নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি ভগবান সবাইকে অনেক সুযোগ দেবে, একদম একা দেখুন। 23 ফেব্রুয়ারি 2024 এখন আপনি তিনটি বড় খুশির খবর পাবেন। 23 ফেব্রুয়ারি 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 23 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন সাংসারিক কারণে আপনাদের মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। তবে দিনটিতে কাউকে টাকা ধার দেবেন না, না হলে সেই ব্যক্তি আপনাকে টাকা ধার দিতে অনেক সময় নিতে পারে। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় আপনাদের মতান্তর হতে পারে। কুম্ভ রাশি 23 ফেব্রুয়ারি দিনটিতে সঙ্গীত চর্চায় হাল ছাড়লে অনেক মুশকিল আসতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই প্রতিকূল সময় আসতে চলেছে। তবে দিনটিতে ব্যবসার জন্য আপনারা আপনার পরিবারের সময় দিতে পারবেন না। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারের অশান্তির যোগ্য দেখা যাবে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন রয়েছে। তবে দিনটিতে ভ্রমণের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। কুম্ভ রাশি আজ সারাদিন ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। দিনটিতে প্রেমের বিষয়ে খুবই শুভ সময় আসতে চলেছে। প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই শুভ সময় কাটাতে পারবেন। অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক নিয়ে আনন্দেই কাটবে দিনটি। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি 23 ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 77, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার অকারণে বিবাদ হতে পারে। ব্যয় বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে আপনাদের সমস্যা মিটে যেতে পারে। তবে দিনটিতে আপনাকে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। কুম্ভ রাশি 23 ফেব্রুয়ারি দিনটিতে অপরের উপকার করতে গেলে আপনাদের নিজের বিপদ ঘটতে পারে। মামলা মকদ্দমা হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পেতে পারেন। ক্রয় বিক্রয়ের কাজে আপনাদের লাভ নাও হতে পারে। গাছামোচড়া আশায় কিছু অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় অনেক নৈরাশ থাকবেন আপনারা। পেটের যন্ত্রণা বাড়তে পারে। মহার্ঘ ভোজনের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। কুম্ভ রাশি 23 ফেব্রুয়ারি দিনটিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। তবে গাড়ির চালকদের জন্য দিনটি খুবই শুভ হবে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। আপনাদের পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বুঝে কথা বলা দরকার। বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি 23 ফেব্রুয়ারি আজ সারাদিন আপনারা একটু সাবধান থাকুন, না হলে যানবাহন চড়ার সময় আপনার অল্প আঘাত লাগতে পারে। কৃষকদের জন্য দিনটিতে খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। কুম্ভ রাশি আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতা পেতে পারেন। আজ কারো কাছ থেকে কোনো দামি উপহার নেবেন না। কারো কুপ্রভাবে আপনাদের সংসারের অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি দিনটিতে কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্য শিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। আজ খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারে। প্রেমের নিঃশ্বাস আপনারা ফিরে আসতে পারে। আজ আপনার মধুর ব্যবহার আপনাকে সকলের কাছে জনপ্রিয় করে তুলবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচের অংশে যন্ত্রণা বাড়তে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন ব্যবসায়িক চাপে সংসারে সময় না দেওয়ায় বড় বিবাদ হতে পারে। পুরনো কোনো আশা নষ্ট হতে পারে। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকার, চিন্তা করে এগোতে হবে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দময় থাকবে দিনটি। দিনটিতে প্রেমের ক্ষেত্রে মিশ্র ফল, বিবেচনা করে কাজ করুন। আজ সারাদিন আপনারা ভ্রমণে গিয়ে কিছু অর্থ খরচ হতে পারে। পারিবারিক বিবাদ মেটাতে বাইরের কোনো লোকের সাহায্য নিতে হবে। কোনো ভুল কাজ করার জন্য মনের মধ্যে অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থতা হয়ে পড়তে পারেন আপনারা। কোনো অল্প লোকের জন্য আপনার বদনাম হতে পারে। কুম্ভ রাশি, 23 ফেব্রুয়ারি দিনটিতে যানবাহন কেনাবেচা করার জন্য শুভ সময় পেতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে হতে পারে। সন্তানের নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। তবে কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে আপনাদের অনেক বড় অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ পাবে। কুচিন্তার কারণে মনের কষ্ট বাড়তে পারে। লটারি থেকে কিছু অর্থ আয় হতে পারে, তবে কোনো ক্ষত থেকে আপনার কষ্ট বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবে। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।